আমার আল্লাহ পাক বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ কোন, আর একটা আসতে কোন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, শুধু ভালোবাসবেন না, তোমাদের গুনাহগুলো মাফ করে সওয়াব দিয়ে পাল্টায় দিবে। রাসূলকে ভালোবাসতে হবে, খুশি হবেন কে? আমার ভাইয়ারা, বিশ্বনবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর ভয়ে বিশ্ব নবীকে যতক্ষণ পর্যন্ত নিজের সন্তান, পরিবার, পরিজন যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীকে চাইতে বেশি ভালো না বাসবে, আল্লাহ নবী বলেন ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবে। আরো আসতে বলেন, পারবে? এই জন্য ভাইয়ারা আমার, সব সময় এক নম্বরে ভয় করব যারে, তিনি কে? আরো আসতে বলেন, তিনি কে? এই জন্য নামাজের মধ্যে বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এক নাম্বার গুণ হলো ভয় করব যাকে, আল্লাহ ছাড়া কাউকে মুমিন ভয় করবে? দিনের বেলা, রাতের বেলা, গোপনে প্রকাশ্যে যাকে ভালোবাসবো তিনি আর কেউ নন, তিনি কে? এবার হযরত আলী বলেন, ওয়াল আমাল বিত্তানজিল, আল্লাহকে ভালোবাসবে। দুই নম্বর মুত্তাকি গুণ হলো কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবে, কোন শিরক বেদাত আমল করবে। কিন্তু সমাজে শিরক আছে না নাই? বেদাত। এই সমাজে অনেক মানুষ ইবাদত মনে করে বেদাত করে, অনেক মানুষ কবিরা গুনাহ করে, হাসতে হাসতে চায়ের দোকানে বসে আছে, আপনি দেখবেন টিভি দেখতেছে, সিরিয়াল দেখতেছে, সিনেমা দেখতেছে। বুড়া মানুষ আছে না নাই? মসজিদে যায় না। আহারে, কত মানুষ আছে ফজরের সময় মসজিদে যায় না, কিন্তু ফজরের সময় হাঁটতে হাঁটতে উঠে চায়ের দোকানে যায় বসে। এরকম লোক আপনাদের দেশেও আছে? আরে বাবা, প্যান্ডেলেই আছে। আমি তো ভাবছিলাম সব আল্লাহর ওলি, যে কইছে সে আবার পানিতে ডুব দিচ্ছে, কয় এর আবার সিনেমা লাগে কিনা, কাল সকালেই অ্যাকশন নেবে। কথা ঠিক কিনা? হাঁটতে হাঁটতে শীতের মধ্যে গামছা পেঁচাইয়া খুটখুট খুটখুট লাঠি একখান বড় করে দেখা গেল, ওরে বাপ রে বাপ, চায়ের দোকানে যায় মিস্টার সলিমুল্লাহ খান হাজির। আর দোকানদারও চিনে ফেলে। দোকানদার প্রথম প্রথম হাজি মানুষ তো যায় না, হাজি সাহেব কিংবা মুরব্বী প্রথম প্রথম যায় না, হ্যাঁ ও দোকানে সিনেমা চলে এই। কিন্তু একদিন দুই দিন যাইতে যাইতে শয়তান চিন্তা করে পাইছি তোরে, একটু বসে 10 মিনিট বসে, 2 মিনিট বসে, 5 মিনিট বসে, পরে এক সময় ওই টিভি আর সিরিয়ালের মুরিদ হয়ে যায়। কত হ্যাঁ মুসলমান ঠিক কিনা? এখন ছেলের কয়, বাপ তুই তো থাকি ঢাকা, আমার একটু খরচ টরচ তো লাগে, ওই যে ওই জব্বারের যে দোকান, ওই দোকানে একটু মাসে বাকি খাই আমি। কই কি খাও আব্বা? ওই সকালবেলা চা না খাইলে হয় না, ওখানে ডেলি 20 30 50,000 50 টাকা লাগে, তাতে মাসে দেখা গেল 3-4 হাজার টাকা লাগে। আব্বা কোনো চিন্তা করেন, আপনি যাবেন চা খাবেন, যা বিল লাগে আমি দেবো। এরকম ছেলে আছে না নাই? কিন্তু দেখা গেল তার বাপ ওই সিনেমা দেখতে দেখতে এদিকে চুলকাইতে চুলকাইতে ওদিকে দেখা গেল একেবারে মাশাআল্লাহ যা আছে বাইর করে ফেলাইছে। কি আছে না নাই? সতর ঢাকা ফরজ, কিন্তু হাসতে হাসতে মাশাআল্লাহ সতর কইলা তার যে ও মধ্যপ্রাচ্যে যা আছে সব মানুষ দেখতেছে, খবর নেই। সে হা করে দেখতেছে পরিমণি, হা হা মমতাজের গান, ওরে বাপ, জোরে নাউজুবিল্লাহ। এরকম মুরব্বী এই এলাকায় নাই। আসতে আছে না নাই? ওই রকম দেখতে দেখতে যখন কবরে যাবা আর কবা যায় ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, রাসূলের দলে রেখে গেলাম। একটু আগে দেখলো সিনেমা আর এখন রাখলো রাসূলের দলে। কথা কও, হ্যাঁ মুসলমান আছে না নাই? এটা মুসলমান না, এটা একটা টাটকা মুনাফিক। কথা কও আছে না নাই? এই জন্য ভাইয়ারা আমার, ওয়াল আমালু বিত-তানজিল, 2 নাম্বার হলো আমল করতে হবে কোরআন এবং সুন্নাহ। আপনি যদি কোরআন অনুযায়ী আমল করেন, বিশ্বনবী বলেন কোরআন পড়বেন, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে সওয়াব দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে নাজিল করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি যিকরা কোরআনকে নাজিল করেছি। আল্লাহ পাক বলেন ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, এই কোরআনটাকে সুন্দর করে তেলাওয়াত করো। আল্লাহ পাক বলেন শুধু তাই না, আমি কোরআন তেলাওয়াতটাকে সহজ করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ।